বারোবাজারের ঐতিহ্য ও দর্শনীয় স্থান হিসাবে গাজী কালু চম্পাবতীর মাজার শরীফ দিনে দিনে তার ভক্তশ্রোতা বেড়েই চলেছে। প্রতি বছর এখানে ওরস শরীফ পালন করা হয়, আর এই ওরস শরীফে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। মত দ্বৈততা থাকলেও এটা প্রতিষ্ঠিত সত্য যে গাজী, কালু ও চম্পাবতীর মাজার বারোবাজারেই অবস্থিত। গাজী, কালু ও চম্পাবতীর পরিচয় নিয়ে আছে নানা কিংবদন্তি। জনশ্রুতিতে পাওয়া যায়, বিরাটনগরের শাসক দরবেশ শাহ সিকান্দারের পুত্র গাজী। কালু সিকান্দারের পোষ্যপুত্র। কালু গাজীকে অত্যন্ত ভালোবাসতেন এবং সর্বত্র তাকে অনুসরণ করতেন। গাজীর সাথে থাপাইনগরের সামন্ত রাজা রামচন্দ্র ওরফ মুকুট রায়ের মেয়ে চম্পাবতীর দেখা হয়। গাজী ভুলে গেলেন তিনি মুসলমান, চম্পাবতীও ভুলে গেলেন তিনি হিন্দু রাজার মেয়ে। তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে উঠল। তাদের মিলনের মাঝে দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়াল সামাজিক ও ধর্মীয় বাধা। রাজা তার সেনাপতিদের হুকুম দিলেন গাজী ও কালুকে শায়েস্তা করতে। ঘোর যুদ্ধে মুকুট রায়ের সেনাপতি দক্ষিণারায় পরাজিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে গাজীর অনুসারী হয়। গাজী, কালু ও চম্পাবতীর মাজারের সাথে দক্ষিণা রায়ের মাজার আছে। মুকুট রাজা ঝিনাইদহ, কোটচাঁদপুর, বারোবাজারের পূর্ব এলাকা ও বেনাপোল অঞ্চলের সমস্ত রাজা ছিলেন। অন্যত্র তিনি রামচন্দ্র, শ্রীরাম বলে পরিচিত। রাজার চারটি বাড়ি ছিল: ঝিনাইদহের বাড়িবাথান, বারোবাজারের ছাপাইনগর, বর্তমানে বাদুরগাছা, কোটচাঁদপুরের জৈদিয়া বাঁওড়ের বলরামনগর, বেনাপোলের কাগজপুরে। এ মুকুট রাজা বা রাজা রামচন্দ্র গাজীর অনুসারী বাহিনীর কাছে পরাজিত হয়ে চম্পাবতীকে নিয়ে তার প্রধান বাড়ি ঝিনাইদহের বাড়িবাথানে চলে আসেন। গাজীও তাকে অনুসরণ করেন। ঝিনাইদহে গিয়ে রাজার সেনাপতি গয়েশ রায়ের প্রমোদ ভবন জালিবল্লা পুকুরের পাড়ে বদমতলিতে ছাউনি ফেলেন। এখানেও গাজীর মাজার দেখতে পাওয়া যায়। এরপর রাজা চলে যান জৈদিয়া বাঁওড়ের বাড়িতে। এ বাড়ির অবস্থান দেখলে মনে হয় রাজা অত্যন্ত শৌখিন ছিলেন। জৈদিয়ার বাঁওড় একসময় ভৈরব নদের অংশ ছিল। বাউন্ডের পূর্ব পাড়ে ছিল রাজার বাড়ি। বাড়ি থেকে 2 কিলোমিটার পূর্বে বলুহর বাঁওড়, যা একসময় কপোতাক্ষ নদের অংশ ছিল। দুই বাঁওড় তথা দুই নদীর মধ্যস্থলে অবস্থিত এই রাজবাড়ির গুরুত্ব অপরিসীম। দক্ষিণ পাশে বাঁওড়ের কূল ঘেঁষে তমাল গাছের নিচে আজও গাজীর দরগা বিদ্যমান। হয়তো প্রেমের টানে গাজী এখানেও ছুটে এসেছিলেন সঙ্গী কালুকে নিয়ে। অবশেষে গাজী অনুসারীদের নিয়ে বহু খণ্ড যুদ্ধের পর রামচন্দ্রের কাছ থেকে চম্পাবতীকে উদ্ধার করে বারোবাজার ফিরে এসেছিলেন। কিন্তু গাজীর পিতা শাহ সিকান্দার বিষয়টা মেনে নেননি।
মুকুট রাজা শাহ সিকান্দারের প্রতিবেশী। হিন্দু সমাজের অসন্তুষ্টির কারণে তিনি গাজীকে বাড়ি উঠতে দেননি। বাধ্য হয়ে গাজী দরবেশ বেশে চম্পাবতীকে নিয়ে বাদাবনে বেরিয়ে পড়লেন। সঙ্গী হল কালু ও দক্ষিণা রায়। সুন্দরবনের বাদাবন বেশি দূরে ছিল না। নাভারণ, বেনাপোল, সাতক্ষীরা, বনগাঁ বাদাবন অঞ্চল ছিল। অসীম সাহসী গাজী আস্তানা গাড়লেন বাদাবনে। গরিব কাঠুরিয়েরা তার ভক্ত হল। গাজীর পরিচয় সম্পর্কে আরেকটি ঐতিহাসিক তথ্য প্রচলিত আছে। আমরা যে ঘটনার অবতারণা করছি তা ঘটেছে পঞ্চদশ শতাব্দীর শেষভাগে, হোসেন শাহের সময়কালে। 1493 থেকে 1538 খ্রিস্টাব্দে মুকুট রাজার শাসনকাল ছিল খানজাহান আলী, পরবর্তীতে সুলতান রুকনউদ্দিনের প্রধান সেনাপতি হিসেবে আসাম ও বাংলার বিভিন্ন অভিযানে তিনি অংশ নেন। সিলেট ও ঝিনাইদহের বিভিন্ন অঞ্চলে তার দরগা বা মাজার আছে। গাজী কালু ও চম্পাবতীর সম্পর্কে নানা ধরনের জনশ্রুতি প্রচলিত আছে। গাজী কালু ও চম্পাবতীর মাজারে হিন্দু মুসলিম নির্বিশেষে সব সম্প্রদায়ের মানুষ মানত করে। শ্রীরাম রাজার বেড় দিঘির দক্ষিণ পাশে তিনটে পাশাপাশি কবরের অবস্থান। মাঝখানে বড় কবরটি গাজীর, পশ্চিমেরটি কালুর এবং পূর্বের ছোট কবরটি চম্পাবতীর বলে পরিচিত। মাজার সন্নিহিত দক্ষিণ পশ্চিমে একটি প্রাচীন বটগাছ আছে। এই বটগাছের তলদেশে একটি শূন্যস্থান দেখা যায়। এটিকে অনেকে কূপ কিংবা অন্য কোনো কবর বলে মনে করেন। 1992 সালে ঝিনাইদহ জেলা প্রশাসন কবর তিনটি বাধাই করে বেষ্টনী প্রাচীর নির্মাণ ও খাদেমদের থাকার জন্য সেমিপাকা টিনশেড তৈরি করেছেন। গাজী কালু চম্পাবতীর সাথে দক্ষিণা রায়ের কবরও এখানে রয়েছে।